সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর দর্শক আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এ হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা এবং যারা বেচবে তাদের জন্য দুইশো টাকা, এই টোটাল সাতশো টাকা। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ষাঁড়, ছোট ছোট যে ষাঁড় বাচ্চাগুলো আছে সেই বাচ্চার কালেকশন মাশাআল্লাহ লক্ষ্য করা যাচ্ছে আজকে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। আর এ ধরনের যারা ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করতে চাচ্ছেন, আর এ হাটটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ এই যে ছোট যেই ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর জন্যই কিন্তু বিখ্যাত দর্শক। আর এ হাটে যারা এই গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য এই হাটটাই বেস্ট বলে আমি মনে করি। তো চলুন একটু সংক্ষিপ্ত পরিসরে ক্রেতা এবং ব্যাপারীগণের সাথে মানে বিক্রেতাগণের সাথে একটু কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন এ ধরনের শাহিওয়াল, নেপালি গির, দেশি সব ধরনের কিন্তু এই ছোট ছোট ষাঁড় বাচ্চা এই হাটে আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন একেবারে চোখ ধাঁধানো সব বাচ্চা কিন্তু এই হাটে উঠে থাকে। আর এই বাচ্চাগুলো অবশ্যই আপনারা দেখলে পছন্দ হবে, না হওয়ার কোনো কথাই না। তো চলেন একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
গরু তিনটে আছে আমার ভাই।
তিনটে। তিনটা নিয়ে আসছে দর্শক, এই তিনটাই নিয়ে আসছে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
এ ভাই ব্যবসা বাণিজ্য হয়নি, কিনে লস,
কি চালান উঠতেছে না? এই কাস্টমার কম হওয়ার কারণ কি ভাই?
আবাদ বানলে ব্যস্ত মনে হয়, ধান টান।
ধান কাটার জন্য এই অবস্থা। তো এই বাজারটা কতদিন পরে ছাড়তে পারে বা বেচা বিক্রি জমে উঠতে পারে বলে মনে হচ্ছে আপনার?
ঈদের এক হাত আগে হতে পারে মনে হয়।
ঈদের এক থেকে দুই হাট আগে হতে পারে না? এই তিনটা আপনার?
হ্যাঁ
এই তিনটা আপনার। দর্শক এই তিনটার একটু দাম জানাই সংক্ষিপ্ত পরিসরে, যেহেতু ব্যাপারী মানুষ একটু নিগাল তথ্য দিবেন, অনলাইনে বেচা কিনা যেহেতু। এই এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে? যেমন এই লালটারই একটু দেখাই দর্শক, একটু দেখাই তারপরে আর কি দাম দর জানাবো। কত চা হচ্ছে ভাই এটা?
পঁচাত্তর চার্জ ভাই।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এটা জাতে কি আছে ভাই?
সাইয়াল
দর্শক জাতে কিন্তু এটা শাহিওয়াল। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্নই ষাঁড় বাচ্চা, যাতে কিন্তু শাহিওয়াল। ভাই পাটিরা কেমন কি দাম দেয় এটার?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি বলে। তো সর্বশেষ কত হলে বেচা যায়?
পঁয়ষট্টি হলে বেরোবে।
পঁয়ষট্টি হাজার হলে বেচে দিবেন দর্শক, পঁয়ষট্টি হাজার হলেই বেচে দিবে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ চোখ ধাঁধানো। তারপরে সিরিয়ালে দুই নাম্বার, এই যে এটা কিন্তু একটু বড়, ওইটার থেকে একটু বড়, কিন্তু এটা সাদা এবং লাল মিশ্রণে আছে। দেখেন মাশাআল্লাহ এটাও কিন্তু ভালো। এই যে জাবর কাটতেছে এই গরুগুলো কিন্তু অনেকটাই ভালো লাভ করা সম্ভব হয়। ভাই এটা কি জাতের?
এটা ওই একই যায়।
একই শাহিওয়াল, এটাও শাহিওয়াল। এ কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটা ওরকমই দাম ধরলেন কি পঁয়ষট্টি হলে এটা বেঁচে যাবে।
এটাও পঁয়ষট্টি হলে বেচবেন দর্শক, এটাও পঁয়ষট্টি হলে বেচে দিবে আর কি। এই যে দেখেন মাশাল্লাহ জাবর কাটতেছে। এই যে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্নই কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে দেখেন দর্শক, ভাই এটাও আপনার দর্শক, এই যে এটা লাল টকটকে কিন্তু, এটা জাতে কি আছে?
এটাও একই গরু,
একই, এটাও একই, মানে লাটে যা আছে সবগুলাই শাহীওয়াল, সবগুলাই শাহীওয়াল দর্শক। ভাই এটা কেমন কি চাওয়া হচ্ছে?
এটা পাঁচ পান হলে বেঁচে যাবে।
পঞ্চান্ন হলে বেচা দাম এক এক একেবারে দর্শক, পঞ্চান্ন হলে বেচা যাবে একেবারে। ভাই আনুমানিক বয়স কত মাস করে এগুলা?
ধরলেন পাঁচ মাস ছ মাস।
পাঁচ থেকে ছয় মাস করে আনুমানিক বয়স দর্শক, পাঁচ থেকে ছয় মাস আনুমানিক বয়স এক একটার। এই যে দেখাশোনা চলতেছে আর কি দর্শক, এই যে চাচা কিন্তু কিনতে আসছে, দেখাশোনা চলতেছে। এই গরুগুলো আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে হবে। এই যে দেখা যাচ্ছে, এই যে চৌবাড়িয়া সিটি হাটের সিটি হাট, চৌবাড়িয়া হাট এবং সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু হয় ভাই পঁয়ত্রিশটা মতন ভাই।
পঁয়ত্রিশটা গরু আছে। কাস্টমার কেমন দেখেন ভাই?
কাস্টমার ভালো না।
ভালো না, না কাজের কারণে একটু কম লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে কতর গড়ে ভাই এগুলা?
এগুলো ধর সব পঞ্চান্নর ঘর,
পঞ্চান্নর গড় দর্শক, প্যাকেজ আকারে, যেহেতু সবগুলোই প্যাকেজ। আজকে পঁয়ত্রিশ পিস মাল আছে কিন্তু রুবেল ভাইয়ের কাছে পঁয়ত্রিশ পিস মাল আছে, এগুলো সব প্যাকেজ আকারে, সব পঞ্চান্ন হাজার টাকার গড়। এই যে দেখেন মার্শাল্লাহ। আরো কিছু ধারণা আপনাদেরকে একটু দিই। ভাই এগুলো আনুমানিক বয়স কত মাস করে?
ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস করে আনুমানিক বয়স দর্শক, ছয় থেকে সাত মাস আর কি আনুমানিক বয়স এগুলার। মাশাল্লাহ ভালোই কোয়ালিটি, খারাপ না এগুলো। ভাই এগুলো কি সবকিছু খাওয়া ধরছে এই পর্যন্ত?
সব ঘর।
সব খাবে না দর্শক, এগুলো কিন্তু সবকিছুই খাবে, খড় ভুসি যা দিবেন সেগুলোই খাবে, কারণ সবকিছুই খাওয়া ধরে গেছে। এই যে দেখেন আরো কিছু দেখাবো দর্শক। এই মুহূর্তে কিন্তু বেচা কিনা জমে উঠেছে, মানে বেচা কেনার ভাব লাগে গেছে হাটে। দেখেন এই জায়গায় ছোট একটা বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা ছোট এটা, এই যে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু। এই যে দেখেন এই ধরনের ছোট বাচ্চা কিনলে কি হয়, এগুলো অল্প টাকায় আপনারা মানে বেশি লাভ করতে পারবেন। দেখেন এই দাম দর চলতেছে আর কি। এই যে এখানে হাসিল লেখা হচ্ছে আর কি, এগুলো কিনা হয়েছে, কোনোটা বিক্রি করা হয়েছে এরকম হাটের এই মুহূর্তে দেখেন এই ধরনের ছোট ছোট ষাঁড় বাচ্চা, এই যে মাশাআল্লাহ চোখ ধাঁধানো ষাঁড় বাচ্চা, এগুলো কিন্তু ভালো টাকা লাভ করা সম্ভব এবং আপনাদের চাহিদা মতো এসে দেখে শুনে নিতে হবে। একটু কথা বলি চলেন ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে গরু আছে চল্লিশটা।
চল্লিশটার মতো নিয়ে আসছেন। দর্শক দেখেন চকচকা কিন্তু এগুলো একেবারে। কাস্টমার আগের তুলনায় কি অবস্থা?
কম,
কম। আগের তুলনায় গরুর বাজারের কি অবস্থা ভাই?
বাজারও কম,
বাজারও কম। গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে এই বাচ্চাগুলো প্রতি?
দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
গরু বুঝে আর কি। দর্শক দুই থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকমই কম। ভাই এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে?
চাচ্ছি ভাই বেরাশি জোড়া,
জোড়া বিরাশি হাজার টাকা। দর্শক এই যে একচল্লিশ পার পিস, একচল্লিশ করে চাওয়া দাম আর কি। দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু ভালো কোয়ালিটির একেবারে। ভাই জাতে কি এগুলা? সিন্দ্রি জাত। দর্শক জাতে কিন্তু সিন্দ্রি, এই যে মাশাআল্লাহ দেখেন একেবারে চোখ ধাঁধানো কিন্তু। এই ধরনের বাচ্চা আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে আসলে পেয়ে যাবেন। ভাই বেচা কত সর্বশেষ কত হলে বেচা যায় এই জোড়াটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। দর্শক পঁচাত্তর হাজার টাকা হলে সর্বশেষ আর কি বেচা যায়। এই যে দেখেন মাশাআল্লাহ গরু ঢুকতে আছে ঢুকতেই আছে, বুঝছেন। এই যে দেখেন এ ধরনের ষাঁড় বাচ্চার জন্য এবং বকনা বাচ্চার জন্য কিন্তু এই হাটটা বিখ্যাত। দর্শক আপনাদেরকে একটু ঘুরে দেখাই, তারপরে আর ভিতরে গুটি গুটি পায়ে যাওয়া যাবে না আর কি। দর্শক দেখেন
বড় গরু হাঁটা ওটা।
এই যে ছোট বড় সবগুলোই মিশাল আছে কিন্তু। দেখেন আপনারা যে ধরনেরই কিনবেন সে ধরনেরই এখানে বাচ্চাগুলো পেয়ে যাবেন, কিন্তু এসে একটু দেখে শুনে আর কি কিনতে হবে দর্শক, তাহলে কিন্তু ভালো মানের গরু। একটু ভাইয়ের সাথে কথা বলি চলেন, এই যে ভাই দাঁড়ায় আছে যেহেতু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা গরু কিনতে আসছি ভাই,
কি কিনতে আসছেন না? কোত্থেকে আসছেন ভাই?
আমরা আসছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে কিনতে আসছেন। দর্শক এই যে রাজশাহী থেকে কিনতে আসছে। ভাই কয়টা কিনলেন এ পর্যন্ত?
এ পর্যন্ত দুইটা কিনছি ভাই,
দুইটা কিনছেন। কয়টা কিনবেন বলে টার্গেট করছেন?
দেখা যাক মানসম্মত হলে কিনবো।
মানসম্মত দামে যদি মিলে তাহলে কিনবেন নাকি?
জি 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 জি।
এগুলো পুষবেন নাকি ব্যবসার জন্যে?
না, এটা আমাদের অনুদানমূলক কাজের জন্য।
বুঝতে পেরেছি। দর্শক এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি। আর এ ধরনের যারা বাচ্চাগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক তো ভিডিওটা বড় হয়ে গেছে, আর না বাড়িয়ে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দেখা হবে এর চাইতে অন্য কোনো ভালো বা এরকম ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে দর্শক।